নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বন্ধুরা, আজকে বানাচ্ছি রুই মাছের মালাইকারি। বন্ধুরা, একই রকম করে প্রত্যেক দিন মাছের ঝোল খেতে ভালো লাগে না, তাই মাছের স্বাদ বদল করার জন্য নিয়ে এসেছি একটা সিক্রেট রেসিপি।
এটা তোমরা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু এভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো দেখো, সবার প্রথমে আমি মাছগুলি ভেজে নেব। তো আমি আগে মাছ ভেজে রেখেছি, তো সেগুলি আবার একটু ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা মাছগুলি একটু ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। দুদিকটা ভালো করে উল্টে উল্টে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, মাছগুলি ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি অন্য একটি পাত্রে। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। তো মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। আমি আগে এটা পেস্ট করে রেখেছি। তো যখন একটু ভাজাভাজি হয়ে যাবে তখন আমি এই যে ধনে পাতা বাটাটা দিয়ে দেব। আমি এটা আগেই বেটে নিয়েছি ধনে পাতাটা, তো সেগুলি আমি তোমাদের দেখাতে পারিনি। তো বন্ধুরা, আমি ধনে পাতার বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখো, মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব একটু সর্ষে বাটা। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি এখানে কালো সর্ষে নিয়েছি। সর্ষেটাকে হালকা একটু ভেজে নেব।
সর্ষেটাকে বেশি ভাজা যাবে না, না হলে তেতো লাগবে। তো দেখো, হালকা একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটু জল, সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে আমি মাছগুলি এখানে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ।
তো একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, নামিয়ে নিয়েছি।
ফাইনাল লুক এরকম হয়েছে। তো তোমরাও বাড়িতে একদিন রেসিপিটা ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানিও খেতে কেমন হয়েছে।
বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক করে দেবে, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে, কমেন্ট করবে।
এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, এরকম সিম্পল রেসিপি পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার সব ভিডিও তোমরা ছাড়ার সাথে সাথেই দেখতে পারবে।
তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।
তো ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।